আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মাদ্রাসায় নিজের হাতে কাজ করতেছি। কাজ করতেছি কোনটা, এখানে হচ্ছে আপনারা জানেন যে এটা আমাদের মাদ্রাসা। মাদ্রাসা এখানে বড় শেড, ওই রুমগুলোতে ক্লাস চলে। এখানে আমাদের নতুন করে একটা টিউবওয়েল এবং একটা হচ্ছে কি বলে উজুখানা করা হয়েছে। তা একজন ডোনার এই উজুখানাটা দান করছেন এবং এক বোন আমাদের এই টিউবওয়েলটা দান করছেন। তা এই মাদ্রাসা এই মোটর যেটা আছে, মোটরের লাইনটা করা নাই। তা যেহেতু আমি গ্রামে আসছি, মোটর নিজের হাতে মোটর কানেকশন করি এবং এছাড়াও এদের একটা আবদার ছিল যে এখানে লাইট দেওয়ার জন্য। তো এই লাইটগুলো করতেছি, কাজ করতেছি। তা মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে বাসায় আসলে, যখন বাসায় আসি, মাদ্রাসায় আসি, মাদ্রাসায় যদি একটু কাজ করতে পারি নিজের হাতে তাহলে খুব ভালো লাগে। তা এইখান থেকেই আমাদের সামনে এই মাদ্রাসাটাকে আমরা আর বড় করব। এই যে সেটা দেখতে পাচ্ছেন, এই শেডটা গোড়াটাই আমরা কি করব, মাদ্রাসার ফ্লোর করব। তা এটা দুই একদিনের মধ্যে কাজ শুরু হবে এবং মোটরটা চালু হচ্ছে এবং আরেকটা উজুখানার পাশে একটা আমরা কি বলে বাথরুম করব, অর্থাৎ টয়লেট করব এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও হবে। এখন আমাদের বর্তমানে আছে 14 জন স্টুডেন্ট, ইনশাল্লাহ সামনে আরও বাড়বে। তা সবাই দোয়া করবেন আমাদের মাদ্রাসার জন্য, মাদ্রাসা যেন সুষ্ঠু এবং ভালোভাবে চলতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।